না, আমি তো খুশি হইনি। তাহলে ওনারা অপরাধী না, তাহলে ওনাকে শাস্তি তুলল না।
রায় তো শুনলেন, এখন আপনার মানে প্রতিক্রিয়া কি?
আমার ধরেন রায় বেরিয়ে গেছে আজকে, আমি ধরেন যার আগ দেই শুনানি হয়ে গেছে, কিন্তু আমি তো খুশি হইনি। কারণ কি করতে না, ওই যে আর তিনটে আসামি, এরা সবাই জানে যে এরা মানে বড়টারে হুমকি দিছে, ফোন দিতে গেছিল কারিয়ে নেছে, আর একজনও ফোন দিছে, তার অনেক কিছু বলিছে।
হুম হুম
ওর শাশুড়ি ধরেন ই করেছে, মানে তথ্য তো গোপন করেছে, তারপরে হাসপাতালে এসে কিন্তু উনি পালাইছে।
আচ্ছা
তাহলে উনারা অপরাধী না, তাহলে উনাকে শাস্তি তুলল না, তাহলে এই একজনের শাস্তি হলো আর এটা কি করে খুশি হয় এখন?
আচ্ছা, আপনি কি কোনো নিরাপত্তার সমস্যা যে ওরা কোনো ঝামেলা করতে পারে এরকম কিছু মনে?
হ্যাঁ, করতে তো পারে, কারণ সজীব তো ভালো না।
আচ্ছা
সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে, তারা যদি এত অত্যাচার করে তো সে তো ঝামেলা করতেই পারে, করতে পারে না, এর তো কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, আপনারা কি আপিল করবেন যে ওই বাকিদের বিরুদ্ধে যে তিনজন কেন খালাস পেলো, এরকম কিছু করবেন?
হুম, আপিল তো করতেই হবে, কারণ ওরা খালাস কেন পাইল, কীভাবে পাইল? ওরা তো আদালত কিছুটা শাস্তি দিত যাতে ওরা ভয় পেত একটু, তো সেটা তো করিনি।
মানে আপনি মনে করছেন যে ওই তিনজন, হিটু শেখের স্ত্রী এবং দুই ছেলে ভয় পাচ্ছে না, ভয় পাবে না?
ভয় পাইও নেই ওরা, হাসতে হাসতে কিন্তু বেরিয়েছে, ভয় পাইও নেই ওরা।
আচ্ছা,
ওরা আজকে আমার নাই করলো না, কালকে আপনার করলে তখন কি করবেন?
হুম,
আমি তো নাই গরিব মানুষ, আজকে আমার করছে কালকে আপনার করলে,
মানে ওরা কি হামিদারও ক্ষতি করতে পারে এরকম চিন্তা করছে?
এটা তো ভয় করেই, ক্ষতি তো করতে পারেই
আচ্ছা, কিন্তু হিটু শেখের এই ব্যাপারটা, মানে তার যে শাস্তি ফাঁসি, এইটা কি কি দেখছেন যে ঠিক আছে,
না। এটা খুশি হয়েছে আমি,
আপনি খুশি হয়েছেন?
জি, কারণ এটা তো ছোট একটা বাচ্চার পর যেভাবে অত্যাচার করেছে, আদালতের ফাঁসি দিয়ে আমি খুশি হয়েছি, যাতে আর কেউ এরকম ধরনের কাজ না করতে পারে,
এবং আপনি বলছিলেন যে তাতে আসিয়ার আত্মাও, হ্যাঁ, কিন্তু কার্যকর হতে হয়তো দেরি হবে, এটা নিয়ে কি বলবেন?
শান্তি পাবে।
কার্যকর করা, ফাঁসি কার্যকর করা,
হ্যাঁ, এটা দেরি আছে,
মানে এটা কি আপনি তাড়াতাড়ি চান কিনা?
তাড়াতাড়ি হলেই ভালো হবে।
আচ্ছা, মানে ফাঁসি যত দ্রুত কার্যকর করতে পারে তত তত ভালো হবে।
হুম, তত ভালো হবে। হুম
আচ্ছা, ওরাও কিন্তু আপিল করবে, মানে ওরা যেন, ওরা আপিল করবে হচ্ছে ফাঁসি যেন না দেয়, সেজন্য একটা আপিল করবে।
হুম হুম কেন এটা করবি কেন? সরকার যে ধরেন ঘোষণাটা দিছে, তাই না?
হুম হুম
তো এটা তো তাকে টর্চার হয় না, হবে কেন? কারণ ও তো আসামি তো আসামি, আর ও তো নিজে জবানবন্দি দিয়েছে, প্রকৃতি দোষী, সব জায়গায় মানে ওর প্রমাণ পাওয়া গেছে, তা ওর আপিল করলে ফাঁসি দেবে না কেন? রায় তো ঘোষণা হয়ে গেছে।
হ্যাঁ, রায় ঘোষণা হয়েছে, কিন্তু একটা আপিল করা যায়।
হুম হুম
ওই আপিলটা এখন যদি কোর্ট যদি না নেয় তাহলে কার্যকর হয়ে যাবে।
হুম হুম
আচ্ছা, তো এই মানে হিটু শেখের রায়তে আপনারা খুশি আছেন, কিন্তু বাকি তিনজনের রায়ে খুশি নাই।
হুম খুশি হইনি আমি।
দেশবাসী আপনাদের পক্ষে পাশে ছিল, এটা নিয়ে কিছু বলবেন?
হুম, দেশবাসী পাশে আছে এবং থাকবে এটা বলিছে।
পুরো বাংলাদেশের ছাত্ররা আপনাদের পক্ষে ছিল, পুরো ঢাকাতে
না, ও অনেক সহযোগিতা করেছে, ওরা অনেক কিছু করেছে আমার আসিয়ার জন্য, তার কারণে পুরো বিশ্ব নড়ে গেছে এবং তার ফাঁসির আদেশ হয়েছে। হুম, তার হ্যাঁ, বিএনপি, হ্যাঁ, সবাই তো বলতেছি পুরো দেশবাসী আসিয়ার বিরুদ্ধে লড়িছে এবং সবাইকে আমি সালাম জানাই।
এবং বিএনপি তারেক রহমানও কিন্তু বা জামাত ইসলামী।